আসসালামু আলাইকুম। আচ্ছা, শতবর্ষ প্লাস একটা বটগাছ শ্রীফলা আটান্ডা গ্রামে। গাছটা অনেক এলাকা জুড়ে বিস্তৃত। এর বয়স যে কত আনুমানিক ঠিক করাও কঠিন। শাখা প্রশাখা এবং মূল গাছ, এর মূল গাছ যে কোনটা সেটাও বোঝা যাচ্ছে না। অনেকগুলো শিকড় যেগুলো গাছের মতোই গেছে। অনেক জায়গা বিস্তৃত। এখানে আবার হিন্দু সম্প্রদায়ের লোকজন তাদের রিচুয়ালগুলো পালন করে। খুব সুন্দর দৃষ্টিনন্দন একটা প্রাকৃতিক পরিবেশে ভিতরে এই গাছটা। প্রচণ্ড রোদের ভিতরে ওই জায়গাটা খুব সুন্দর ছায়াযুক্ত এবং ঠান্ডা শীতল। এখানকার বাতাসে যেন প্রাণ জুড়ায় যায়।